আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকে এই মনের প্রশ্ন অনুষ্ঠানে। আজকে আলোচনার বিষয় হচ্ছে কসম সম্পর্কে, কসম নিয়ে। আমরা ছোটবেলা থেকে একটা বিষয় শুনে আসতেছি, ছোট বড়, যুবক বৃদ্ধ, মহিলা সকলের মুখ থেকেই আমরা অনেক সময় কোনো জিনিস ছুঁয়ে কসম করি, মাটির কসম করে বলতেছি, মায়ের কসম করে বলতেছি, মাথা ছুঁয়ে বলতেছি, আমার এই সম্পদ ছুঁয়ে বলতেছি, আমার এই ব্যবসা ছুঁয়ে বলতেছি। এ ধরনের কথা আমরা, এ ধরনের কসম আমরা কি করে থাকি? আসলে এটা কতটুকু ইসলাম সমর্থন করে এটা আমরা কেউ জানি না। আমরা সকলেই কিন্তু এ ধরনের কসম করে থাকি। এই সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস আমরা শুনে আসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, মান কানা হালিফান ফালইহলিফ বিল্লাহি আও লিয়াসমুত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কসম করে সে যেন আল্লাহর নামে কসম করে, অন্যথায় আও লিয়াসমুত, সে যেন কি থাকে, চুপ থাকে। আল্লাহর নামে কসম করে, অন্যথায় সে যেন কি থাকে, চুপ থাকে। অন্য এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। যে, যে ব্যক্তি গায়রুল্লাহর নামে কসম করে, অর্থাৎ আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে যদি কসম করে, সে শিরিক করলো। সে কি করলো? শিরিক করলো। অন্য এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিল আমানাতি ফালাইসা মিন্না। যে ব্যক্তি আমানতের কসম করে, অর্থাৎ কোনো অঙ্গ প্রত্যঙ্গ, কোনো অর্থ সম্পদ যেগুলো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমানত হিসেবে দিয়েছে, এই সমস্ত জিনিসের যদি আমরা কসম করে থাকি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত নয়। এই জন্য আমরা এই ধরনের কসম থেকে দূরে থাকব। আমরা যদি কোনো বিষয়ে বিষয়ে কসম করে থাকি, সেই কসমটা একমাত্র আল্লাহর নামেই হবে। আল্লাহর নাম নিয়েই আমাদের কসম করতে হবে, অন্যথায় কোনো মাখলুকের কোনো সৃষ্টির কসম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আর এরকম ভিডিও, ইসলামিক ভিডিও পেতে আমরা এই চ্যানেলের সঙ্গেই থাকব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমরা সদা সর্বদা ইসলামী মনের প্রশ্ন অনুষ্ঠানে আমরা সংযোগ থাকব এবং আমাদের মনের কোনো প্রশ্ন থেকে থাকলে আমরা কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ এই চ্যানেলকে জানিয়ে দিব এবং আপনাদের সমাধান নিয়ে আমি আপনাদের পাশে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আসব। আপনাদের সহযোগিতা কামনা করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।